বাপরে, সকাল থেকে মাত্র মোবাইল নিয়ে বসলাম, একটু মোবাইলটা টিপে নিই। দেখছো কারবারটা? হাঙ্গাটা দিন মোবাইলটা লইয়া রুমটার মধ্যে পড়ে থায়, রুমটার একটু গোছায় না। মুই যেকালে বই লইয়া বই, হেকালে তো তুমি চোখে দেখো না, হেকালে তো তুমি অন্ধ হইয়া যাও। যেই মোবাইলটা লইয়া বই, হেকালে তুমি চোখে দেখো। কত বড় সাহস, আবার মুহে মুহে কথা কয়। আমি তো কোনো কথা কইলেই দোষ। ঠিক আছে, আমি এখন হইতে কোনো কথা কমু না, খালি হুনমু। আমি কথা কইলেই দোষ হইয়া যায়। পাশের বাসার জরিনা হাঙ্গাটা দিন বইটা লইয়া পড়ে থাকে, হাঙ্গাটা দিন পড়ে, আর পড়ার ঠেলায় রাইতে ঘুমাইতে পারি না। আর আমার ঘরেরটায় হাঙ্গাটা দিন মোবাইল লিয়ে পড়ে থাকে, দুদিন পর যার পরীক্ষা। খাড়া, আইজ বাসায় আউক, সব কমু। এই জ্বালা মোর আর সহ্য হয় না। হাঙ্গা দিন সংসার সামলাইয়া তোগো জ্বালা মুই আর নিতে পারমু না। ওইসে, ওইসে, এখন থামো। যাইতে আছি, রুমও গোছাইতে আছি, বইলেও বইতে আছি। খালি মোবাইলটা লিয়ে বইলেই যত দোষ। এই মোবাইল থুইয়ে দিলাম, আর ধরমু না। মোবাইল ধরলেই যত দোষ।